বিএনপি নিয়ে এবার আওয়ামী লীগ আরও কঠিন ঘোষণা দিল, আরও সিরিয়াস হলো। একদিকে আওয়ামী লীগ নেতারা বলছে বিএনপির আন্দোলন নিয়ে তারা চিন্তিত নয়, বিএনপি কিছুই করতে পারেনি, তাদের সব কিছু ফ্লপ হয়েছে, ব্যর্থ হয়েছে, অমুক তমুক। এখন আবার সে আওয়ামী লীগ নেতারাই ঘোষণা দিচ্ছে বিএনপি নিয়ে যে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তিকে প্রতিহত করব, ওবায়দুল কাদের। এখন বিএনপিকেও আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী বলে, আবার জামাতকে তো আছেই। এখন বিএনপি জামাতের বিরুদ্ধে বিএনপি জামাতকে ইঙ্গিত করে এত কঠিন ঘোষণা আওয়ামী লীগের কেন? কারণ হচ্ছে আওয়ামী লীগ নতুন চাপে পড়েছে। নতুন চাপটা কি? আওয়ামী লীগ ভেবেছিল যে জামাত তো উপজেলা নির্বাচনে আসছে এবং বিএনপিরও নেতাদের একটা বড় অংশ আসবে এবং বিএনপি সাংগঠনিকভাবেও হয়তো উপজেলা নির্বাচনে আসতে পারে, যা সহনশীল হবে যে বহিষ্কার করবে না, উপজেলা নির্বাচনের বিরুদ্ধে আলাদা কোনো প্রচার প্রচারণা বিএনপি চালাবে না, এটা আওয়ামী লীগ ধারণা করেছিল। কিন্তু না, আওয়ামী লীগের এই ধারণা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। বিএনপি জামাত আওয়ামী লীগকে অবাক করে তারা ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা নির্বাচনে যাবে না এবং এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। এখন এই জাতীয় নির্বাচন বর্জন করার পর আবার স্থানীয় সরকার নির্বাচনের বিরুদ্ধেও বিএনপি জামাতের এই কঠিন অবস্থান, এটা আওয়ামী লীগকে নতুন চাপে ফেলেছে। হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও এই চাপের মধ্যে ক্ষমতায় থাকতে হবে, কারণ বিএনপি জামাত এই নির্বাচনে আসলে কিছুটা হলেও স্বস্তি বোধ করতো আওয়ামী লীগ যে না, নির্বাচন ব্যবস্থার উপর কিছুটা আস্থা এসেছে, স্থানীয় সরকার নির্বাচনে তো বিএনপি জামাত অংশগ্রহণ করছে, বলতে পারতো বিভিন্ন জায়গায়, কিন্তু সেই সুযোগটাও পেল না। বিএনপি জামাত নির্বাচন বর্জন করায়, উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দেওয়ায় আওয়ামী লীগ চাপ ফিল করে এজন্য বিএনপি জামাতকে প্রতিহত করার ঘোষণা দিচ্ছে। আশা করি কারণ বোঝাতে পারছি। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি ১৮ এপ্রিল'২৪। আমরা দেখি আওয়ামী লীগ আরও কী বলেছে, আমরা জবাব দিব এবং ছোট করে বিশ্লেষণ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বিজয়কে সুসংহত করার পথে প্রতিবন্ধকতা উল্লেখ করে সন্ত্রাসী এই অশুভ শক্তিকে প্রতিহত করা হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আচ্ছা, বিএনপি বিষয়ে আওয়ামী লীগের আকিদা কি দেখলেন? বিজয়ের পথে কাটা, এটা মনে করে বিজয়কে সুসংহত করার ক্ষেত্রে কাটা। আবার হাসান মাহমুদ বলেন বিএনপি সোমালিয়ান জলদস্যুদের চাইতেও ভয়ঙ্কর। অতএব বিএনপি সম্পর্কে আওয়ামী লীগ যে আকিদা রাখে তাতে বিএনপিকে নিষিদ্ধ করার কথা, যুবলীগ যে দাবি করেছে বিএনপিকে নিষিদ্ধ করার কথা, সেটাই করার কথা। কিন্তু আসলে আওয়ামী লীগ বিএনপিকে নিশ্চিহ্ন করা বা বিএনপিকে প্রতিহত করার সব চেষ্টাই করেছে, বিএনপিকে ভেঙে টুকরা টুকরা করা সব করেছে, কিন্তু আওয়ামী লীগের হাতে যা আছে সেটা করতে পেরেছে। যেমন চাইলে বিএনপি নেতাদের জেলে ভরে রাখতে পারে, সাজা দিতে পারে, সেটা করেছে। কিন্তু বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করা, বহু দলে বিভক্ত করা, নেতাদের ভাগিয়ে নেওয়া, রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া, জনগণ থেকে বিএনপিকে আলাদা করা, এই কাজগুলো আওয়ামী লীগের হাতে পুরোপুরি নেই, এটা পারেনি। প্রতিহত করা বলতে ওই জেলে ভরে রাখা, নির্যাতন করা, গুলি করা, পেটানো, হত্যা করা, এগুলো তো করে যাচ্ছে। কিন্তু আসল কাজ যেটা, আসলে আওয়ামী লীগ যেটা চায়, প্রতিহত করা বলতে বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করতে পারলে আওয়ামী লীগ খুশি, যেমন তারেক রহমানকে নেতৃত্ব থেকে সরাতে পারলেই খুশি, ইকবাল হাসান টুকুদের নেতৃত্বের সামনে আনতে পারলে, মহাসচিব বানাতে পারলেই খুশি। এখন সেটা তো আর সম্ভব হচ্ছে না, এই কারণে আবারও প্রতিহতের ঘোষণা দিচ্ছে। ওবায়দুল কাদের বলেন, বিজয়কে সুসংহত করার পথে প্রতিবন্ধকতা হলো বিএনপির মতো সাম্প্রদায়িক সন্ত্রাসী অশুভ শক্তি। আগে সাম্প্রদায়িক বলতো জামাতকে, এখন বিএনপিকেও বলে। স্বাধীনতা বিরোধী বলতো বিএনপিকে, এখন জামাতকে, এখন বিএনপিকেও বলে। এটা একটা প্যারাডাইম শিফট। এ শক্তিকে প্রতিহত করতে হবে। আজকে দিনে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী, এই বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী, এর মধ্যে জামাতও ডেফিনেটলি ইনক্লুড আছে। সন্ত্রাসী শক্তি, সব অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব, আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব। আচ্ছা, এই কথার তাৎপর্য কি? এই কথার তাৎপর্য হচ্ছে বিজয়কে সুসংহত করা মানে হচ্ছে আওয়ামী লীগ আজীবন ক্ষমতায় থাকবে, কোনো চ্যালেঞ্জ, কোনো চাপের মধ্যে পড়তে হবে না। ভারত যাদেরকে শত্রু মনে করে তাদেরকে নিশ্চিহ্ন করে দিবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের দৃষ্টিতে বিজয়কে সুসংহত করা, মানে স্থায়ীভাবে ক্ষমতায় থাকার গ্যারান্টি দেওয়া। এটাকেই আওয়ামী লীগ বলছে বিজয়কে সুসংহত করা, অন্য কিছু হতে পারে না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমি তো কোনো দলকে বিচ্ছিন্নভাবে কিছু বলতে পারি না, মন্ত্রিসভা আছে, প্রধানমন্ত্রী আছেন, তারা এত বছর পর দাবিটা তুলেছেন, কেন তুলছেন এটা জানার দরকার আছে। কিসের দাবি ক্লিয়ার করেননি। তিনি আরও বলেন, আজকের এই দিন আমরা শপথ নেব মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে ধারাবাহিকতার লড়াই এগিয়ে যাব। স্বপ্নে সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলা মুক্তিযুদ্ধের চেতনা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে বিএনপি জামাতকে গণতান্ত্রিক অ্যাক্সেস দিতে হবে এবং বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। কিন্তু সেটা করবে না। আসলে আওয়ামী লীগ স্বাধীনতার বা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে না, কথার কথা এগুলো বলছে। যাই হোক দর্শক, বিএনপি জামাত নির্বাচন বর্জন করায় আওয়ামী লীগ একটু সিরিয়াস হচ্ছে বিএনপিকে নিয়ে, এটাই হচ্ছে এই বক্তব্যের তাৎপর্য।